সবাইকে জানাই সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আমাদের সন্ধ্যায় খুবই সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। যারা যারা আমাদের লাইভ যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। সবাই প্লিজ কাইন্ডলি যুক্ত হয়ে যান লাইভে। আজকে সন্ধ্যা লাইভে খুবই সুন্দর দৃশ্য আপনাদেরকে উপহার দিব, যে দৃশ্য আপনি কখনো দেখেন নাই, যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই, এমন মতন একটি সুন্দর দৃশ্য আপনাদেরকে উপহার দেব। সৌন্দর্যের ভুবনে আপনাদেরকে হারিয়ে হারিয়ে ফেলতে পারে এমন কিছু সুন্দর। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আপনাকে স্বাগতম। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রাস্তা খুবই অত্যাধুনিক, কোনো ভাঙাচোরা নাই, খুবই সতেজ স্বচ্ছ পরিবেশ, যেটা ভ্রমণ পিপাসু মানুষ হলে আপনি বছর দেখা দাঁড়িয়ে থাকবে। বাংলাদেশের সবচেয়ে প্রথম বড় সড়ক এবং সবচেয়ে আধুনিক 1 by 1 lane সড়ক। রাস্তার মাঝে গাছগুলো দেখতে আপনি যদি জুড়িয়ে না যান, আপনার এমনিতে আমি দিয়ে দেবো অবশ্যই। আপনি ভ্রমণ করতে পারেন এবং শেয়ার করতে পারেন আমাদের লাইভ। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। আপনি ঝাড়গ্রাম জেলার কিছুটা এক অংশ নদী দেখতে পাচ্ছেন। নদীটি বর্ষার মৌসুমে অনেক পানি থাকে এবং পানি নাই, বর্ষার মৌসুমে অনেক রাস্তার মাঝে কীভাবে সৌন্দর্যের জন্য গাছ রোপণ করা হয়। যে গাড়ির স্পিড 90 টু 100 কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় 100 কিলোমিটার স্পিডে চলে। এটা হচ্ছে ঢাকা। 100 কিলোমিটার ঘন্টায় গাড়িটা চলার জন্য তার যে আপনারা গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন, তার সক্ষমতা খুবই সুন্দর। বাংলাদেশের পরিবহন ব্যবসা সম্রাট বলা হয় যাদের, তাদের একটি বাহন হচ্ছে। এই বাসটা খুব অত্যাধুনিক, পরিবেশ বান্ধব গাছ। আশেপাশে দেখতে পাচ্ছেন, আপনি দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর আমাদের আজকে লাইভের মূল বিষয়বস্তু হলো বাংলাদেশ যদি এশিয়া কাপ পাইতো, সেখানে কতটা সম্মান, কতটা আনন্দ, কতটা আবেগ, কতটা আকাঙ্ক্ষা নিয়ে তারা আজকে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর তারা আনন্দ যেরকম করে পায় নাই, আনন্দটা উপভোগ করার সাধ্যই তাদের তারা, কারণ ভারত যে উন্নত মানের দল, অত্যাধুনিক দল, এই দলে তাই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দৌড় টাইগার নেওয়ার মতো কিছু king Kohli, Rohit Sharma, Tendulkar এর মতো ব্যাটসম্যান। সেই দলে তো ভাই ট্রফির কোনো অভাবই নেই। নান্দনিক সৌন্দর্য আপনারা কীরকম উপভোগ করছেন সেটা আপনি জানাতে কিন্তু ভুলবেন না। এবং কমেন্ট বক্স বা কাঁচা কোনো আরও যুক্ত দর্শক কমেন্ট বক্সে জানাবেন গাড়ি চালানো দেখেন ডাবল বাস রাখা আছে। আমাদের লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের লাইভটি খুবই অল্প সময় করে, আমি লাইভ বেশি সময় করি না। আমার লাইভে সবাই যুক্ত থাকবেন। সবার প্রতি আকুল আবেদন ও ভালোবাসা রইল। যারা যারা আমাদের লাইভটিতে যুক্ত আছেন। আমি আছি ঢাকা মহাসড়ক রোডে। এই মহাসড়ক রোড হলো বাঙালি জাতির ঐতিহ্য বাংলাদেশের প্রধান গাড়ি। এরকম কোনো রোড নাই বাংলাদেশে যেটা গাড়ি নাই, যে রোডের স্বপ্ন দেখে না। আজান দিচ্ছে।
আজকে যে সৌন্দর্য দেখাচ্ছি সেটি খুবই নান্দনিক, খুবই খুবই আকর্ষণীয়। এই আকর্ষণীয় সৌন্দর্যের মাঝে আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। আমাদের লাইভে যারা যুক্ত আছেন সবাই লাইভটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমার জীবনে। আমরা আছি MS auto care সেন্টারের সামনে। MS auto care, এটা হচ্ছে একজন দোকানদার। নদীতে আমরা আরেকটা ফ্লাইওভার দেখতে পাচ্ছি, ফ্লাইওভারের সৌন্দর্য। ন্যাশনাল গাছের ফ্লাইওভার। টাকা ছিল সব গঙ্গা ডুবে গেল। নদীর গাড়িটা খুবই বড়। রাস্তার অবস্থা। এখন লঞ্চ চলে যাচ্ছে। গ্রামের সৌন্দর্য উপলব্ধি করতে, গ্রামের আসল লাইভটি শেয়ার করে দিবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি লাইভটিকে চলে যাব আমাদের লাইভ অনুষ্ঠানে। যারা যারা যুক্ত হন, চাঁদ দেখেন, আপনাদের চাঁদ দেখতে চাইলে চাঁদের পরিস্থিতি দেখেন, চাঁদের পরিস্থিতি এরকম। আমি চাঁদকে বলি, তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি, তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে হলো মমতার এক চির উদাহরণ। মায়ের মতন আপন কেউ হয় না। আসলে যার মা নাই সেই বুঝে মায়ের মতো পৃথিবীতে আপন কেউ হয় না। মায়ের মতো মমতাময় আর পৃথিবীতে কেউ হয় না। মা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীতে মায়ের মতন আর কেউ থাকে না, থাকতে পারে না। এই পৃথিবীতে যত মায়া মহব্বত আছে, সবটুকু মায়ের মায়া মহব্বতের কাছে খুবই সামান্য। আপনার মা সন্তানের জন্য যতটুকু মায়া মহব্বত, মায়ের সাথে সন্তান যতটুকু মায়া মহব্বত পায় মায়ের কাছ থেকে, পৃথিবীর হাজার কোটি মিলিয়ন মানুষ থেকে তার মায়া মহব্বতের সামান্যটুকু সে কখনো পায় না। কারণ মা আদর, মমতা, ভালোবাসা, স্নেহ, সেটা মন থেকে, কোনো টাকার বিনিময়ে না, মন থেকে আসে, মনের গহীন থেকে আসে। এটা বলতে হয় না, মায়ে কখনো বলতে হয় না ছেলে অসুস্থ হয়েছে। মায়ের মন সেটা বুঝে যায় ছেলে অসুস্থ হয়েছে। মাকে কখনো বলতে হয় না ছেলে ব্যথা পেয়েছে, ছেলে অটোমেটিক বুঝে যায়, মা অটোমেটিক বুঝে যায় ছেলে। আর ছেলে সত্যিকার অর্থে এক অনন্য উদাহরণ সৃষ্টি জগতে। মা সত্যিকার অর্থে সৃষ্টি জগতের খুবই অনন্য উদাহরণ। মা পৃথিবী শব্দটা একটি শব্দ নয়, এটি একটি আবেগী মা হলো সেরা আশ্রয়স্থল। মা হলো পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি। মা হলো পৃথিবীর সবচেয়ে সেরা মমতাময় স্থান। মা হলো পৃথিবীর সেরা মায়ার স্থান, মা হলো পৃথিবীর সেরা মমতার স্থান। মা ছাড়া পৃথিবী অন্ধকার। কেউ বলতে ভাই আপনি যাদের মা বেঁচে আছে, মায়ের প্রতি সঠিক সম্মান করুন, মায়ের সাথে প্রচুর পরিমাণে সময় ব্যয় করুন। আপনার মা যখন চলে যাবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন মা নামের জিনিসটা যে কতটা ছিল, কতটা অমূল্য ধন ছিল, কত বড় রত্ন ছিল, কত বড় আশার নাম ছিল, কত বড় মায়া ছিল, কত বড় আবেগ ছিল, যেটা আপনি এই পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে পাবে না, যে মমতা মানুষ কোটি কোটি টাকা দিয়ে পাবে না, যে মায়া মহব্বত মানুষ তার আপনজন থেকে পায় না, সেটা পায় মানুষ মা থেকে। আপনি আপনার মাকে যতই না কষ্ট দেন না কেন, যতই আপনি আপনার মাকে দুঃখ দেন না কেন, যতই তাদের খোঁজ খবর না রাখেন, যতই তাদের অপমান অপদস্থ করবেন, কিন্তু আপনার বিপদে তারা কিন্তু এগিয়ে আসার জন্য ভাবে না। তারা চলে আসবে খুবই বিবেকহীনভাবে, নির্লজ্জের মতো তারা চলে আসবে আপনার দিকে। চাইবে না তারা, ভাববে না কখনো তার কি প্রয়োজন আপনার, আপনার জীবনে তার কি প্রয়োজন সেটা তারা কখনোই ভাববে না, তারা কখনো দেখবে না। তারা শুধু দেখবে আপনার অসুস্থতা জন্য সুস্থতা অর্জনের লক্ষ্যে সঠিক ব্যক্তি আপনার পাশে দরকার, সঠিক ব্যক্তি আপনাকে সুস্থ করে তুলতে পারবে। সেবাই একটি অসুস্থ ব্যক্তি সুন্দরভাবে সুস্থতা অর্জন করতে সক্ষম হয়। জীবনের সর্বোচ্চ মানুষ টাকা দিয়ে যেটা পায় না, জন্য মানুষের হাত থেকে শ্রম ব্যয়, সেটা আপনার মা আপনার কাছ থেকে কোনো কিছুর বিনিময় নয়, শুধু আপনার সুস্থতা, সুস্থতা সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন Thank you সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি, দোয়া করি আপনি দীর্ঘদিন বেঁচে থাকুন, সুস্থতার সাথে বেঁচে থাকুন, আপনার মাও পৃথিবী থেকে বেঁচে থাকুক, আপনার মনের মতো করে চলুক, আপনি আপনার মায়ের মনের মতো করে চলেন, আপনি আপনার পরিবারের সকলকে নিয়ে সুস্থভাবে এই দুনিয়া চলেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমাদের লাইভ অনুষ্ঠানটি শেষ করছি। Thank you সবাইকে।